সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাঈদ আহমেদ পলক এখন রিমান্ডে। কোনো প্রশ্ন করলেই মাথা নিচু করে কাঁদছেন। এমনকি গত ৬ বছর ধরে চালানো নিজ মন্ত্রণালয়ের কোনো কাজেরও দায় দায়িত্ব নিতে অস্বীকার করেছেন সাবেক এই প্রতিমন্ত্রী। তিনি বলেছেন, মন্ত্রণালয় চালালেও কোনো কিছুই তিনি একা করেননি। এছাড়াও দেশে বেশ সমালোচিত ইন্টারনেট বন্ধের ইস্যুতে পলক বলেন, এটা তার একান্ত সিদ্ধান্ত ছিল না, এতে সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়া ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাপ ছিল। ২০০৮ সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনাঈদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এরপর এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে করেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন, ১৫ শতক কৃষিজমি, ব্যাংকে ৫০,০০০ টাকা এবং ৬০,০০০ টাকার আসবাবপত্র রয়েছে তার। এরপর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৯ জুলাই পল্টন এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান রিকশাচালক কামাল মিয়া। এ ঘটনায় পল্টন থানায় হওয়া মামলায় গ্রেপ্তার হন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাঈদ আহমেদ পলক। নিরাপত্তার কারণে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের db কার্যালয়ে রাখা হয়। থানা police হত্যা মামলার বিষয়ে খোঁজখবর নিলেও সার্বিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে db র গুলশান বিভাগ। db র দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, হেফাজতে থাকা সবার জিজ্ঞাসাবাদ চলছে। অন্য আসামিদের মতোই তাদের একইভাবে থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তবে জিজ্ঞাসাবাদের তুলনায় তাদের সবার স্বাস্থ্যের দিকেই বেশি নজর রাখা হয়েছে। News door desk report.